শহীদ আব্দুর রশীদ আমাদের যুব দলের নেতা ছিল। ও ঢাকাতে আঠাশ তারিখে আমাদের যে মহাসমাবেশ ছিল, সেই মহাসমাবেশ সফল করে উনত্রিশ তারিখে ও ঢাকাতেই থাকতো। ঢাকায় একটা ইউনিটের যুব দলের সে দায়িত্ব ছিল। শ্যামলীতে সে দলের কর্মসূচি শেষ করে বাসায় ফেরার পথে সেখানকার আওয়ামী সন্ত্রাসীরা তাকে নির্মমভাবে আহত করে হত্যা করেছে, স্পটেই তাকে হত্যা করছে। তো এখন আমরা এই অঞ্চলের সন্তান, মানবিক একটা বিষয় আছে যে আমাদেরই তার ছেলে মেয়ে আমাদেরকে আমরা একসাথে আমরা রাজনীতি করছি, আমাদের দেখার দায়িত্ব। আমাদের পার্টি থেকে পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা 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 তারেক রহমান সাহেব ইতিমধ্যে খোঁজখবর নিচ্ছেন। আজকে এর আগেও আমরা পার্টির থেকে কিছুটা তাদের পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। তারই ধারাবাহিকতায় তারেক রহমানের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে আমরা আজকেও এই এই পরিবারটা যেন কোনো মতে টিকে থাকতে পারে সেই চেষ্টা আমরা সকলে মিলে করছি। আপনারা দোয়া করবেন। তার দুইটা সন্তান আছে, তার ভাই আছে, তার মা আছে, তাদের পাশে আমরা ধারাবাহিকভাবে যতটুকু সাধ্যের মধ্যে থাকবে ব্যক্তিগতভাবে, মা দলীয়ভাবে এবং মানবিক দিক থেকে সেই দিন পর্যন্ত আমরা এই পরিবারের পাশে থাকব। আমাদের শহীদ আব্দুর শহীদ আব্দুর রশীদ আমাদের যুব দলের নেতা ছিল। ও ঢাকাতে আঠাশ তারিখে আমাদের যে মহাসমাবেশ ছিল, সেই মহাসমাবেশ সফল করে উনত্রিশ তারিখে ও ঢাকাতেই থাকতো। ঢাকায় একটা ইউনিটের যুব দলের সে দায়িত্ব ছিল। শ্যামলীতে সে দলের কর্মসূচি শেষ করে বাসায় ফেরার পথে সেখানকার আওয়ামী সন্ত্রাসীরা তাকে নির্মমভাবে আহত করে হত্যা করেছে, স্পটেই তাকে হত্যা করছে। তো এখন আমরা এই অঞ্চলের সন্তান, মানবিক একটা বিষয় আছে যে আমাদেরই তার ছেলে মেয়ে আমাদেরকে আমরা একসাথে আমরা রাজনীতি করছি, আমাদের দেখার দায়িত্ব। আমাদের পার্টি থেকে পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা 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 তারেক রহমান সাহেব ইতিমধ্যে খোঁজখবর নিচ্ছেন। আজকে এর আগেও আমরা পার্টির থেকে কিছুটা তাদের পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। তারই ধারাবাহিকতায় তারেক রহমানের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে আমরা আজকেও এই এই পরিবারটা যেন কোনো মতে টিকে থাকতে পারে সেই চেষ্টা আমরা সকলে মিলে করছি। আপনারা দোয়া করবেন। তার দুইটা সন্তান আছে, তার ভাই আছে, তার মা আছে, তাদের পাশে আমরা ধারাবাহিকভাবে যতটুকু সাধ্যের মধ্যে থাকবে ব্যক্তিগতভাবে, মা দলীয়ভাবে এবং মানবিক দিক থেকে সেই দিন পর্যন্ত আমরা এই পরিবারের পাশে থাকব। সবার বাগাতি পৌরসভার মেয়র অধ্যক্ষ শরীফুল ইসলাম লেনিন, আমাদের সাবেক চেয়ারম্যান, সাবেক বাগাতিপাড়া থানা বিএনপির সাধারণ সম্পাদক আমাদের আনসার আলী চেয়ারম্যান সাহেব, আমাদের লালপুর থানা যুব দলের যুগ্ম আহ্বায়ক ফিরোজ হোসেন মিল্টন আছে, এখানে আমাদের বিএনপি নেতা প্রবীণ নেতা আমাদের নাসির ভাই আছে, আমাদের যুব দলের নেতা সোহেল আছে, খুরশেদ আছে, আরো অনেকেই এখানে উপস্থিত আছে, বিভিন্ন পর্যায়ের নেতারা। আমরা ধারাবাহিকভাবে এই পরিবারের পাশে এই বাচ্চাদেরকে, এই মাসুম বাচ্চাদেরকে আমরা মানুষ করার জন্য সার্বিকভাবে যতদিন পর্যন্ত লাগে ততদিন পর্যন্ত আমরা সহযোগিতা করবো, যে এটা আমাদের নৈতিক দায়িত্ব, সেই দায়িত্বের জায়গা থেকে আমরা এই কাজটি গ্রহণ করছি।
আমার খুব ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে। আমার এটাই যে আমার পাশে দাঁড়াইছে, এতে আমি খুব খুশি। কিন্তু আমার স্বামী হত্যা করেছে, তাদেরকে বিচারও আমি চাই। আমার সন্তানগুলোকে যেন আমি মানুষ করতে পারি।
আপনার আপনার স্বামী ব্যক্তিগত জীবনে কি করতেন, রাজনীতির বাইরে কি করতেন?
ব্যবসা করতো, গার্মেন্টস গার্মেন্টস লাইনে ব্যবসা করতো। সে ভালো মানুষ ছিল, সে খুব দায়িত্ববান ছিল। ওদের এখন আমার কেউ নাই, কিন্তু এখন আমার এই ছেলে, মানে আমার ভাসুরের ছেলে হোক আর আমার ছেলে হোক, এখন আমারই ছেলে। এখন এই ছেলে আমার পাশে দাঁড়াইছে। আমার দেবর আছে, ভাসুরেরা আছে, ছোট দেবর আছে, সবাই আমার পাশে আছে। কিন্তু আমি বিএনপি দল থেকে টিপু ভাই যে গরুটা দিয়েছে, এই তারেক জিয়া যে সহযোগিতা করেছে, আমি এতে খুব খুশি। আমি দল থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আমার পরিবার থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমার
হ্যাঁ, তাকান ভাই।
ভালো করে খাওয়াতে হবে, এটা খাওয়ালে গরুর দুধ আসবে।
ওরা খাওয়ার
লেলিন স্যার একটু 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 সামনে হ্যাঁ।
কোনোভাবে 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 কান্নাকাটি করবে না। আপনি কান্দলে বাচ্চারা মন খারাপ করবে। কোনোভাবে কান্নাকাটি করা যাবে না, আল্লাহ আছে তো। কত মানুষের রোড অ্যাক্সিডেন্ট করে মানুষ মারা যাচ্ছে না, আরো বাচ্চা, আরো মাসুম বাচ্চা বাচ্চা মারা যাচ্ছে।
বড় ভাই তো বললো আমার পাশে দাঁড়াইছেন, আমার এখানে আসছেন, আমি খুব খুশি হয়েছি। আমার স্বামীর কবর জিয়ারতটা আপনারা করবেন।
হ্যাঁ, করবো করবো।
সবাই আমার সারা জীবন যেন আমাকে মনে রাখবেন, আমার সওয়াল
না না, অবশ্যই অবশ্যই অবশ্যই
অবশ্যই বড় ভাই
মেয়েকে দেখাশোনা করবেন, আমি যেন মান সম্মান নিয়ে এখানে টিকে থাকতে পারি।
আচ্ছা সাথী সাথী,
আমার স্বামী।
আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। অবশ্যই অবশ্যই।
লেলিন ভাই সবসময় পাশে আছে। লেলিন ভাই জানাবেন, বড় ভাই জানাবি, যখন যা লাগে।